চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে বুধবার মধ্যরাত থেকে শেষ হচ্ছে জাটকা রক্ষায় ২ মাসের নিষেধাজ্ঞা। নদীতে নামতে ইতোমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে জেলার প্রায় ৫০,০০০ জেলে। সংশ্লিষ্টরা বলছেন, অন্যান্য বছরের তুলনায় এবছর জাটকা রক্ষা অভিযান সফল হয়েছে। মোর্শেদ আলমের তথ্য ও ভিডিওচিত্র আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ইলিশ সম্পদের উন্নয়নে জাটকা সংরক্ষণের জন্য ১ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত ২ মাস চাঁদপুরের মতলবের উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চরভৈরবী পর্যন্ত ৭০ কিলোমিটার এলাকায় সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করে সরকার। এ সময় নদীতে মাছ ধরা বন্ধ থাকায় জেলেরা বেকার হয়ে অনেকেই এনজিও, সমিতি ও বিভিন্ন ব্যাংক থেকে টাকা নিয়ে ট্রলার, নৌকা ও জাল মেরামত করে।
মালামাল আমাকে 40 কেজি করে চাল দিনের কথা, 40 কেজি চাউল আমরা পাই না, তো ঠিকমতো পাই না। এই 40 কেজি চাউল আমাকে কিচ্ছু হয় না।
খুবই খারাপ গেছে। 2 মাস অভিযান দিছে সরকার, মনে করেন না আমরা অভিযানে কিছু চাল দিছে, আমরা কেউ পাইছি কেউ পাই নাই, মনে করেন না খুবই কষ্ট চলছি, আমরা খেতে খামারে কাজ করছি।
বর্তমানে মাছ শিকারে যেতে সকল প্রস্তুতি শেষে নদীর পাড়ে নৌকা নিয়ে অপেক্ষায় জেলেরা।
2 মাস সরকার অভিযান দিয়েছে, অভিযান ইনশাআল্লাহ আমরা মানছি।
দেনা বেনা করে রিং টিং করে কিস্তি মিস্তি করে নাও ধর মালামত করে আমরা নৌকার জাল বসছি।
জাটকা প্রতিরোধের ইনশাআল্লাহ কোস্টগার্ড ভাইয়েরা যথেষ্ট চেষ্টা করছে এবং তাদের চেষ্টা সফল।
জাটকা অভিযান সফল হওয়ায় অন্য বছরের তুলনায় এ বছর ইলিশ উৎপাদনে বৃদ্ধি পাবে বলে জানান জেলা মৎস্য অফিস।
এটা আমাদের 10টি স্পিড বোট আমাদের গুরুত্বপূর্ণ যে খালগুলো আছে খালের মুখে রাখা হয়েছে, যাতে জেলেরা দল বেঁধে তাদের ওই নৌকা নিয়ে না নামতে পারে। আগের যে বহর ছিল আমরা শুনতাম, সে বহর কিন্তু আমরা গত কয়েক বছর থেকে বহর নামতে দেখছি না।
চাঁদপুরের পদ্মা মেঘনায় মধ্যরাতে শেষ হচ্ছে জাটকা রক্ষায় ২ মাসের ইলিশ ধরা নিষেধাজ্ঞা। Al Muksid, Channel I.